গাজা ইস্যুতে ক্রমেই ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিচ্ছে পশ্চিমা দেশগুলো। সামরিক অভিযান বন্ধে চাপ বাড়াচ্ছে। ব্রিটিশ, ফরাসি ও কানাডার রাষ্ট্রপ্রধান হুঁশিয়ারি দিয়েছেন, ইসরায়েল যদি হামলা বন্ধ না করে, ফিলিস্তিনে সাহায্য সরবরাহের উপর বিধিনিষেধ তুলে না নেয়, তবে তারা কঠোর পদক্ষেপ নেবেন। ইসরায়েলের অবিরত নির্মম অভিযানের মধ্যেই সম্প্রতি পশ্চিম তীরে ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহিংসতার মাত্রা বেড়েছে। এ পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়নকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি পর্যালোচনা করার আহ্বান জানায় নেদারল্যান্ডস। আর বাণিজ্য আলোচনা স্থগিত করার ঘোষণা দিয়ে সহিংসতার পক্ষে থাকা বসতি স্থাপনকারী ও সংগঠনের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, হামাসের হামলার পর তারা ইসরায়েলের আত্মরক্ষাকে সমর্থন করলেও ইসরায়েল সব সীমা ছাড়িয়ে গেছে। হুঁশিয়ারি দিয়েছেন, নেতানিয়াহুর সরকার এই অমানবিক কার্যক্রম চালিয়ে গেলে তারা হাত গুটিয়ে বসে থাকবেন না। তবে এই দেশগুলোর কেউই এখনও ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করেনি। এদিকে গাজায় নিরীহ ফিলিস্তিনিদের হত্যার অভিযোগ তুলে ইসরায়েলের যুদ্ধ পদ্ধতিকে লক্ষ্যহীন এবং যুদ্ধাপরাধের খুব কাছাকাছি বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট। বিপরীতে দেশটির রাজনীতিকেরা ওলমার্টকে দুর্নীতিগ্রস্ত, হামাসের মুখপাত্র বিশ্বাসঘাতক বলে ডাকছেন। ইসরায়েলি মন্ত্রী মাইগোলান সরাসরি বলেছেন, গাজায় নিরীহ মানুষ আছে শুধু ৫৮ জন, যারা হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রত্যক্ষ সমর্থনে গাজাকে সন্ত্রাসের আখড়া আখ্যা দিয়ে এ ভূখণ্ড দখলের যে অপচেষ্টা চালাচ্ছে ইসরায়েল, দেশটির রাজনীতিকদের এমন সব প্রতিক্রিয়ায় মনে হচ্ছে না যে সে নীল নকশা থেকে তারা সরে আসবে। তবে ইউরোপের চাপ এবার কিভাবে সামাল দেয় ইসরায়েল, আর ইসরায়েলের বিপক্ষে ঠিক কতটুকু যেতে প্রস্তুত আছে ইউরোপীয় দেশগুলো, বিশ্বের চোখ এখন সেদিকেই।